Okay, good morning everyone. আচ্ছা, এর আগে আমরা class 7-এর দ্বিতীয় অধ্যায়টা শুরু করেছিলাম। ওকে, দ্বিতীয় অধ্যায় আমাদের কি ছিল যে ভূপৃষ্ঠের কোনো স্থানে অবস্থান নির্ণয়। এখানকার মধ্যে আমরা জেনেছিলাম যে আপেক্ষিক অবস্থান আর প্রকৃত অবস্থান। ওকে, তারপরে আমরা জেনেছিলাম কি যে কি অক্ষরেখা সম্পর্কে জেনেছিলাম, তাই না? অক্ষরেখা সম্পর্কে জেনেছিলাম যে অক্ষরেখা কি পূর্ব পশ্চিমে বিস্তৃত, এই কাল্পনিক পূর্ব পশ্চিমে বিস্তৃত নিরক্ষরেখার সমান্তরাল এই কাল্পনিক রেখাগুলোকে কি বলছে?
অক্ষরেখা।
রেখা, তাই না? এর আগে এটা আমরা জেনেছিলাম। এটা মাঝখানে রয়েছে কি নিরক্ষরেখা, যার মান হচ্ছে কি 0 ডিগ্রি। তারপরে 1 ডিগ্রি 2 ডিগ্রি করতে করতে উপরে 90 আর নিচে কত? 90। টোটাল অক্ষরেখা কতগুলো ছিল? 100, বলো কত? 179টি। গুড। এর প্রধান অক্ষরেখা হচ্ছে নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা 3.5 ডিগ্রি উত্তর আর দক্ষিণ হচ্ছে 3.5 ডিগ্রি দক্ষিণ হচ্ছে মকরক্রান্তি রেখা, এগুলো প্রধান। আর এর বৈশিষ্ট্যগুলো জেনেছিলেন, এগুলা কি? এগুলা হচ্ছে পূর্ণবৃত্ত, এগুলা কি সমান্তরাল। আর যত নিরক্ষরেখাতে কি মেরুর দিকে যাওয়া যায় তত কি হয়, মানটা হচ্ছে কি হয়, মানটা কি করে বাড়ে, মানটা কি করে বাড়ে, কিন্তু তার পরিধিটা কি হয়, কমে যায়, তাই না?
কমে।
মানটা হচ্ছে বাড়ে আর পরিধিগুলো কমে। যেমন হচ্ছে এই নিরক্ষরেখার পরিধিটা সবচেয়ে বেশি, কিন্তু এর মান 0 ডিগ্রি, তারপর 1 ডিগ্রি, তারপর কমলো, তারপর একটু কমলো, পরিধিটা কমলো কিন্তু মানটা বাড়তেছে, তাই না? এরকম করতে করতে উপরে 90, তাই না? এগুলো পূর্ণবৃত্ত কি সমান্তরাল জেনেছিলাম। ওকে, তারপরে জেনেছিলাম অক্ষাংশ, অক্ষাংশটা কি। আচ্ছা, আজকে আমরা জানবো হচ্ছে দ্রাঘিমা রেখাটা কি। দ্রাঘিমা রেখা ডিটেলসে জানার চেষ্টা করবো। ওকে, দেখো দ্রাঘিমা রেখাটা কি তাহলে? দ্রাঘিমা রেখা কি? যেমন দ্রাঘিমা রেখাগুলো কি? দ্রাঘিমা রেখাগুলো হচ্ছে যেমন অক্ষরেখাগুলো দেখেছিলাম পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত, তাই না? মানে পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত হচ্ছে অক্ষরেখাগুলো। আর দ্রাঘিমা রেখাগুলো হচ্ছে কি উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত।
দক্ষিণে,
মানে উত্তর, এই উত্তর মেরু ধরা এটা, আর দক্ষিণ মেরু উত্তর থেকে দক্ষিণে এইভাবে বিস্তৃত, তাই না? এইভাবে করে বিস্তৃত, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত হচ্ছে এই দ্রাঘিমা রেখাগুলো।
দক্ষিণ মেরু,
ওকে, এমন করে উত্তর থেকে দক্ষিণে রেখাগুলা বিস্তৃত, এগুলো হচ্ছে কি দ্রাঘিমা রেখা। তাহলে সংজ্ঞাটা কি বলতে পারবো যে উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত কাল্পনিক রেখাগুলাকে বলছে কি দ্রাঘিমা রেখা।
দ্রাঘিমা রেখা,
ওকে, উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত কাল্পনিক রেখাগুলাকে বলছে কি দ্রাঘিমা রেখা।
দ্রাঘিমা রেখা।
ওকে, এবার দ্রাঘিমা রেখা এটাও জানবো যে যেমন আমরা জেনেছিলাম যে ইয়ের অক্ষরেখা মাঝখানে ওর মান কত ছিল? 0 ডিগ্রি। তারপরে 1 ডিগ্রি করতে করতে উপরে ছিল 90, নিচে ছিল 90। তার মানে হচ্ছে ইয়েটাও অক্ষরেখাগুলো কি, অক্ষরেখার যে কি মাঝখানে একটা রেখা রয়েছে যার নাম হচ্ছে কি? মূল মধ্যরেখা।
মূল মধ্যরেখা।
কি?
মূল মধ্যরেখা।
মূল মধ্য রেখা, মূল মধ্যরেখা, যার মান হচ্ছে কি 0 ডিগ্রি। ওকে, আচ্ছা, যেমন অক্ষরেখা পৃথিবীকে সমান দুটো গোলার্ধে ভাগ করেছিল, উত্তর আর দক্ষিণ, তেমন এই ইয়েগুলোও দ্রাঘিমা রেখাগুলো পৃথিবীকে সমান দুটো গোলার্ধে ভাগ করেছে, কি কি? পূর্ব গোলার্ধ আর পশ্চিম গোলার্ধ, পূর্ব গোলার্ধ আর পশ্চিম গোলার্ধ।
পশ্চিম গোলার্ধ।
এই অক্ষরেখাগুলা আচ্ছা দেখাচ্ছি, দেখো দেখো, যেমন হচ্ছে আমরা জেনেছিলাম অক্ষরেখা হচ্ছে এই যে এগুলা, তাই না? এই যে এগুলা বিস্তৃত, এটা মাঝখানে নিরক্ষরেখা, 1 ডিগ্রি 2 ডিগ্রি করতে করতে 90, এগুলা হচ্ছে অক্ষরেখা, তাই না? এগুলা হচ্ছে অক্ষরেখা। আর দ্রাঘিমা রেখা হচ্ছে এই যে এগুলা, এগুলা হচ্ছে দ্রাঘিমা রেখা। এখানে উত্তরে কি সুমেরু কুমেরু, সুমেরু থেকে কুমেরু পর্যন্ত এই যে বিস্তৃত, তাই না? এগুলা হচ্ছে কি, এগুলা কি সুমেরু বলতে হলো এখানে মেরু। আর এই যে এইখানটা হচ্ছে কি, এটা হচ্ছে অক্ষরেখা, এই যে এগুলা, ওকে, এগুলা হচ্ছে অক্ষরেখা। অক্ষরেখাগুলো যেমন হচ্ছে এই যে 0 ডিগ্রি, সাপোজ 0 ডিগ্রি এটা মূল মধ্যরেখা ধরো, এই মূল মধ্যরেখা থেকে 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি করতে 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 এদিকে কত যায়, পশ্চিমে যায় কত 180, পশ্চিমে কত 180। আবার 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি করতে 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 কত আসে, 180-তে আসে, 180-তে আসে মিলে। ওকে, আর এই রেখাগুলো হচ্ছে পূর্ণবৃত্ত না, এগুলা হচ্ছে কি অর্ধবৃত্ত, এগুলা কি অর্ধবৃত্ত। আর এগুলা সমান্তরাল না, এগুলা সমান্তরাল না। সাপোজ এই নিরক্ষরেখার কাছে তার ডিস্টেন্সটা সবচেয়ে বেশি থাকে, তারপরে যত মেরুর দিকে যায় তার এই যে এটা কমতে থাকে, তাই না? এর মানে ডিস্টেন্সটা দূরত্বটা, দুটো অক্ষরেখার মধ্যে দূরত্বটা কমতে থাকে। সবচেয়ে দূরত্বটা বেশি হয় কোথায়? এই নিরক্ষরেখার কাছে দুটো দ্রাঘিমা রেখার দূরত্বটা সবচেয়ে কি হয়, বেশি হয়। আর যত মেরুর দিকে যায় তত কি করে তার কমতে থাকে। আর এই যে এখানে এই মেরু থেকে এই মেরু পর্যন্ত রেখাগুলো বিস্তৃত হয়েছে, তাই না? এই যে দেখো, যেমন এই যে এই রেখাটা এখান থেকে সৃষ্টি হলে এই যে এখানে আসছে, এইখান থেকে আবার এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এগুলা হচ্ছে রেখা। সাপোজ এটা যদি মূল মধ্যে রেখা হয়, দেখো এদিকে, এটা যদি মূল মধ্যে রেখা সাপোজ, তো এই 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি করতে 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 এইখানে 180-তে এসে মিশে গেল, ঠিক আছে? আবার এখানে 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি করতে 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 এইদিকে পশ্চিম দিকে আবার 1 ডিগ্রিতে এসে মিশে গেল। ওকে, বোঝা গেল? তাহলে এই যে 180 ডিগ্রি রেখা, এই 180 ডিগ্রি রেখা হচ্ছে একটাই, কিন্তু কয়টা? 180 ডিগ্রি রেখা হচ্ছে একটাই। ওকে, তাহলে এবার এর বৈশিষ্ট্যগুলো জানার চেষ্টা করবো তাহলে, ওকে? তাহলে অক্ষরেখা কয়টা আগে এটা আগে হিসাব করি। তাহলে দ্রাঘিমা রেখা, তাহলে এদিকে 0 ডিগ্রি একটা হচ্ছে মূল মধ্য রেখা, মূল মধ্য রেখা যেটা হচ্ছে কি লন্ডনের গ্রিনিচ শহরের উপর দিয়ে, লন্ডনের, যেটা আমরা সিক্সে পড়েছিলাম, তাই না? লন্ডনের গ্রিনিচ শহরের উপর দিয়ে বিস্তৃত, তাই না? এবারে টোটাল তাহলে দ্রাঘিমা রেখা কয়টা বলো? 360টা, তাই না? তাহলে হিসাব করো, এদিকে সাপোজ এটা জিরোটা, তাহলে জিরোটা বাদ দিলাম, 1 2 করতে করতে এদিকে 100, 180, আর এদিকে 180, 180 আর 180 কত হয় বলো? বা 180কে 2 দিয়ে গুণ করলে কত হলো? 360, তাই না? কত? 360। কিন্তু মূল মধ্য রেখাটাকে ধরি নাই, ধরেছি কি না? ধরা হয়নি। তাহলে মূল মধ্য রেখাটাকে জয়েন করলাম, কত হলো? 361। কিন্তু আবার দেখো এই 180টাকে আমরা ডবল ধরে নিচ্ছি, ডাবল করে ধরে নিচ্ছি, কিন্তু 180 রেখা কয়টা? একটাই রেখা। কয়টা? একটাই রেখা। তাহলে একটা মাইনাস করে দিলাম, আবার ওই 360টাই হলো, ঠিক আছে? তাহলে মোট দ্রাঘিমা রেখা কয়টি? 360টি। ওকে, হয়ে গেল। ওকে, এবারে দেখো এর বৈশিষ্ট্যগুলা, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলা জানার চেষ্টা করব। আচ্ছা, তাহলে প্রধান দ্রাঘিমা রেখা হচ্ছে কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রথমে একটা করে বলো, বৈশিষ্ট্য বলার চেষ্টা করো। এই রেখাগুলা কি সমান্তরাল নয়? ওকে, সমান্তরাল, সমান্তরাল নয়। তারপরে গুড, তারপরে অর্ধবৃত্ত, কারণ এগুলা পূর্ণবৃত্ত না। অক্ষরেখাগুলো যেমন ছিল পূর্ণবৃত্ত, এই যে পুরো বৃত্ত, তাই না? এই থেকে এদিকে পুরো বৃত্ত করে, কিন্তু এগুলা হচ্ছে অর্ধবৃত্ত। এগুলা কি? অর্ধবৃত্ত। তারপরে নেক্সট আক্তার বলো। তারপরে প্রধান দ্রাঘিমা রেখা, প্রধান দ্রাঘিমা রেখা কি? মূল মধ্য রেখা। নবাব, মূল মধ্য রেখার মান কত? গুড। মূল মধ্য রেখা যার মান হচ্ছে 0 ডিগ্রি। আর একটা রেখা হচ্ছে 180 ডিগ্রি, যেটাকে কি বলা হয়? দেশান্তর রেখা, তাই না? আচ্ছা হ্যাঁ, এবার নিরক্ষরেখাকে যত মেরুর দিকে যাওয়া যায় তত দ্রাঘিমা রেখাগুলোর মধ্যে কি হয়ে যায়? দূরত্বটা কি হয়ে যায়? কমে যায়। মানে এই নিরক্ষরেখা হচ্ছে দূরত্বটা সবচেয়ে বেশি। ওকে, নিরক্ষরেখা হচ্ছে, নিরক্ষরেখায় দুটো দ্রাঘিমার মধ্যে দূরত্ব বেশি থাকে। ওকে, দুটো
উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত।
দ্রাঘিমার নিরক্ষরেখা দুটি দ্রাঘিমার দূরত্ব সবচেয়ে বেশি হয়, ওকে, আর তারপরে এদিকে কমতে থাকে, ওকে। দ্রাঘিমা রেখাগুলো কি উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত, গুড।
উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত।
উত্তর থেকে
180 ডিগ্রি পূর্ব থেকে 180 ডিগ্রি পশ্চিম।
দক্ষিণে বিস্তৃত, ওকে। তারপরে বলো, দ্রাঘিমা রেখার আর এক নাম হচ্ছে কি?
180 ডিগ্রি, 100
দেশান্তর রেখা। দ্রাঘিমা রেখার আর এক নাম
দেশান্তর রেখা।
কি নাম?
দেশান্তর।
দেশান্তর রেখা। অক্ষরেখার আর এক নাম কি ছিল? অক্ষরেখা সমাক্ষ রেখা। আর দ্রাঘিমা রেখার অপর নাম দেশান্তর রেখা, গুড।
দেশান্তর রেখা।
এই দ্রাঘিমা রেখার সাহায্যে কোন স্থানে কি, যেমন হচ্ছে আমরা যদি 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাটাকে পার করি, 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাটাকে পার করে যদি পূর্ব দিকে যাই তাহলে কি হয়? কি সেভেনে ছিল বলো, সিক্সে? যদি 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে পার করে আমরা যদি পূর্ব দিকে যাই তাহলে কি কি করা হতো? একদিন বেড়ে যেত, তাই না? একদিন যুক্ত করা হতো। আর 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে পার করে যদি আমরা পশ্চিম দিকে যেতাম তাহলে একদিন কমে যাবে, তাই না? এই জন্য এটা পড়েছিলাম না যে কি জলভাগের উপর দিয়ে এটাকে বাঁকানো হয়েছে, তাই না? আচ্ছা, তারপরে এর সাহায্যে কোনো স্থানের কি কি তাহলে কি সময়টা নির্ধারণ করা হয়, তাই না? তারিখ নির্ধারণ করা হয়। তাহলে এই বৈশিষ্ট্যগুলো আমাদের জানতে হবে, ঠিক আছে? তাহলে বল নবাব বল, মোট মোট দ্রাঘিমা রেখা কয়টি? গুড, কটি? 360টি। দ্রাঘিমা রেখার অপর নাম কি?
দেশান্তর রেখা।
দেশান্তর রেখা, গুড। প্রধান দ্রাঘিমা রেখাগুলো কোনগুলা? মূলমধ্য রেখা, 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা, এগুলা কি প্রধান দ্রাঘিমা রেখা। আর এগুলা উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত, এগুলা সমান্তরাল নয়, এই যে সমান্তরাল নয়, কথা কম কথা বেশি, তাই না? আর এগুলা হচ্ছে অর্ধবৃত্ত, তাই না? আর তারপরে নিরক্ষরেখা মানে হচ্ছে নিরক্ষরেখা সবচেয়ে বেশি হয়, উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত, বৈশিষ্ট্যগুলা জানতে হবে, ঠিক আছে? বোঝা গেল? ওকে। আচ্ছা, এরপরে জানবো আমরা হচ্ছে কি দ্রাঘিমাংশ কি, এটা বোঝা গেছে? আচ্ছা, দ্রাঘিমাংশ কি দেখো, যখন আমরা অক্ষাংশ জেনেছিলাম না, অক্ষাংশ জেনেছিলাম, যেমন অক্ষাংশ আমরা নিরক্ষরেখাকে প্রধান গুরুত্ব দেওয়া হতো, আর এখানে হচ্ছে কি, এখানে আমাদের মূল মধ্য রেখাকে প্রধান গুরুত্ব দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
দেখো, আচ্ছা এটাতে সাপোজ দেখাচ্ছি, দেখো বোঝার চেষ্টা করো। হ্যাঁ, বোঝার চেষ্টা করো। দেখো, এটা হচ্ছে কি তোমার মূল মধ্য রেখা।
মূল মধ্যরেখা।
ওকে, এটা নিরক্ষরেখা। সাপোজ এখানে একদিকে দেখেছি, এটা হচ্ছে নিরক্ষরেখা।
নিরক্ষরেখা।
আর আচ্ছা, মূল মধ্য রেখা যদি এটাকে মূল মধ্য রেখা ধরা, এটা হচ্ছে মূল মধ্য রেখা সাপোজ, ঠিক আছে? এটা হচ্ছে মূল মধ্য রেখা, ঠিক আছে?
মূল মধ্যরেখা।
আর এটা হচ্ছে কি?
নিরক্ষরেখা।
এটা হচ্ছে নিরক্ষরেখা, ঠিক আছে? তাহলে আমাদের পৃথিবীর কেন্দ্র সাপোজ এই জায়গাটায়, পৃথিবীর কেন্দ্র হচ্ছে এই জায়গাটায়, কারণ নিরক্ষরেখার মাঝখানে, নিরক্ষটা কি বৃত্তাকার।
বৃত্তাকার।
তাহলে এখানে যদি আমরা কেন্দ্রটা ধরি, এটা হচ্ছে মূল মধ্য রেখা। এই সাপোজ এখানে মূল মধ্য রেখা আর নিরক্ষরেখা এখানে কোথায় জয়েন্ট হয়েছে? এই জায়গাটা, তাই না? তাহলে এই জায়গাটার সঙ্গে এই কেন্দ্রটা আমরা যুক্ত করে দিলাম। কেন্দ্রটা যুক্ত, কেন্দ্রটা আমাদের কি নিরক্ষরেখাটা এমন করে আছে না? তাহলে এটা নিরক্ষরেখা, এই মাঝখানটা কেন্দ্র। তাহলে এই মাঝখানটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র, তাই না? তাহলে কেন্দ্র থেকে এই মূল মধ্যে রেখার মাঝখানে রেখাটাকে যুক্ত করে দিলাম। তারপরে কোন স্থানে দ্রাঘিমা, ধরুন এই স্থানে তুমি দ্রাঘিমা নির্ণয় করবে, ঠিক আছে? তাহলে এই স্থানের সঙ্গে এই রেখাটা যুক্ত করে দিলাম, আর এই এটার সঙ্গে এটাতে যুক্ত আছে নিরক্ষরেখার সঙ্গে। তাহলে এইখানে যে একটা কোণ তৈরি হলো, এই কোণটা হচ্ছে কি? দ্রাঘিমাংশ।
দ্রাঘিমাংশ।
ওকে, বোঝা গেল? তাহলে পৃথিবীর কেন্দ্র থেকে মূল মধ্যে রেখা যুক্ত করে সেই কেন্দ্র থেকে আবার হচ্ছে কি সেই স্থানটা, কোন স্থানে তুমি দ্রাঘিমাংশ বের করছো, সেই স্থানে যুক্ত করে যেই নিরক্ষরেখা পর্যন্ত যে রেখা টেনে দেওয়ার পরে যেটা কি কোণ বের হলো, সেই কোণটা হচ্ছে কি দ্রাঘিমাংশ। ওকে, বোঝা গেল? আচ্ছা দেখো, বইয়ে দেখা একটু কি বলছে দেখো। আচ্ছা, এখানে আছে ছবির মতো, মানে এখানে অঙ্কের মতো উপপাদ্যের মতো বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে? একটু দেখে নিবে, বুঝতে পারবে। তাহলে এই পৃথিবীর কেন্দ্র থেকে কি মূল মধ্যে রেখার যেখানে নিরক্ষরেখার কাছে যুক্ত করলাম, মূল মধ্যে রেখার সঙ্গে যুক্ত করে তারপরে এই পৃথিবীর কেন্দ্র থেকে যে স্থানে তুমি দ্রাঘিমাংশ বের করছো সেখানকার যুক্ত করে যে এইখানে যে একটা কোণ তৈরি হলো, এই কোণটা হচ্ছে কি দ্রাঘিমাংশ।
দ্রাঘিমাংশ।
ওকে, আচ্ছা তারপরে জানবো হচ্ছে আমরা, আচ্ছা আজকে এই পর্যন্ত এর দ্রাঘিমাটা থাকবে, এরপরে যে আমরা স্থানীয় সময়, প্রমাণ সময় ওগুলো জানার চেষ্টা করবো। Okay, okay, thank you.